ইউটিউব এখন আমাদের বিনোদনের প্রধান উৎস। অনেকে শখের বশে বা আয়ের জন্য এখন channel খুলে থাকেন। বিভিন্ন বিষয় শেখার পাশাপাশি বিনোদনের জন্য লোকজন ইউটিউব ব্যবহার করে। আজ আমরা জানব সবচেয়ে জনপ্রিয় 10 ইউটিউব চ্যানেলের নাম ও তাদের ভিডিও ধরন সম্পর্কে। Wwe। Wwe একটি বিশ্ববিখ্যাত রেসলিং সংস্থা। তাদের ইউটিউব চ্যানেলে 10 কোটি 40 লাখেরও বেশি গ্রাহক রয়েছে। এই চ্যানেলে নিয়মিত নতুন নতুন রেসলিং ম্যাচের ভিডিও আপলোড করা হয়। জি মিউজিক কোম্পানি। ইউটিউবে 11 কোটি 10 লাখেরও বেশি মানুষ সাবস্ক্রাইব করেছে জি মিউজিককে। ভারতীয় এই বিনোদন জয়ন্তী চ্যানেলে আপনি পাবেন নতুন গান, সিনেমা ট্রেলার এবং অনেক জনপ্রিয় টিভি শো। জনপ্রিয়তার দিক থেকে ইউটিউবের শীর্ষ 10টি চ্যানেলের একটি। পিউডিপাই। একসময় ইউটিউবের রাজা হিসেবে পরিচিত পিউডিপাই চ্যানেলটির জনপ্রিয়তা ধীরে ধীরে কমছে। গত বছর ষষ্ঠ স্থানে থাকলেও এবার অষ্টম স্থানে নেমে এসেছে চ্যানেলটি। বর্তমানে চ্যানেলটির গ্রাহক সংখ্যা দাঁড়িয়েছে প্রায় 11 কোটি 10 লাখে। লাইক নাস্টিয়া। ইউটিউবের সবচেয়ে জনপ্রিয় চ্যানেলের তালিকায় সপ্তম অবস্থানে রয়েছে রাশিয়ার শিশুতোষ ইউটিউব চ্যানেল লাইক নাস্টিয়া। 12 কোটি 10 লাখ গ্রাহক থাকা চ্যানেলটিতে বিভিন্ন শিশুতোষ ভিডিও আপলোড করা হয়। ভ্লাড অ্যান্ড নিকি। রাশিয়ান একটি জনপ্রিয় শিশুতোষ ইউটিউব চ্যানেল হল ভ্লাড অ্যান্ড নিকি। এই চ্যানেলটি ইউটিউবে সবচেয়ে বেশি দেখা হওয়া চ্যানেলগুলোর মধ্যে ষষ্ঠ স্থানে রয়েছে। চ্যানেলটিতে শিশুদের জন্য মজাদার খেলা ও কৌতুক আপলোড করা হয়। এই চ্যানেলটিতে 12 কোটি 50 লাখেরও বেশি গ্রাহক রয়েছে। সারা বিশ্বের শিশুদের কাছে জনপ্রিয় চ্যানেলগুলোর মধ্যে এটি একটি। কিডস ডায়ানা শো। শিশুতোষ ইউটিউব চ্যানেল কিডস ডায়ানা শোর গ্রাহক সংখ্যা 12 কোটি 60 লাখ। ইউটিউবে সবচেয়ে জনপ্রিয় চ্যানেলের তালিকার পঞ্চম স্থানে থাকা চ্যানেলটিতে নিয়মিত শিশুদের বিভিন্ন খেলার ভিডিও আপলোড করা হয়। এটিও শিশুদের অন্যতম পছন্দের একটি channel. সনি এন্টারটেনমেন্ট টেলিভিশন। 2023 সালে শীর্ষ 10-এ থাকলেও ইউটিউবে সবচেয়ে জনপ্রিয় চ্যানেলের তালিকায় ভারতের সনি এন্টারটেনমেন্ট টেলিভিশন চতুর্থ স্থানে রয়েছে। এই বিনোদনমূলক চ্যানেলটি সাবস্ক্রাইবারের সংখ্যা বর্তমানে 17.8 কোটি। এই চ্যানেলটি সনি টেলিভিশনে প্রচারিত বিভিন্ন অনুষ্ঠান প্রচার করে। কোকোমেলোন নার্সারি রাইমস। ইউটিউবে শিশুদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় চ্যানেলগুলোর মধ্যে অন্যতম হল কোকোমেলোন নার্সারি রাইমস। মার্কিন যুক্তরাষ্ট্রের এই চ্যানেলটিতে শিশুদের শেখার জন্য বিভিন্ন মজাদার ভিডিও আপলোড করা হয়। প্রায় 18 কোটি 40 লাখ মানুষ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছে, যা ইউটিউবে তৃতীয় সর্বোচ্চ। টি সিরিজ। ইউটিউবে সবচেয়ে বেশি গ্রাহক সংখ্যার দিক থেকে দ্বিতীয় স্থানে রয়েছে ভারতের জনপ্রিয় সঙ্গীত ও চলচ্চিত্র প্রযোজনা সংস্থা টি সিরিজ। বিনোদনের জগতে তাদের জনপ্রিয়তা অত্যন্ত উল্লেখযোগ্য। বর্তমানে এই চ্যানেলটিতে 27 কোটি 60 লাখেরও বেশি মানুষ সাবস্ক্রাইব করেছেন। মিস্টার বিস্ট। ইউটিউবে সবচেয়ে বেশি মানুষ ফলো করার চ্যানেলটি হল মার্কিন যুক্তরাষ্ট্রে ইউটিউবার জেমস ডোনাল্ডসনের মিস্টার বিস্ট। এই চ্যানেলে 32 কোটিরও বেশি মানুষ সাবস্ক্রাইব করে রেখেছেন। বিস্ট নিয়মিত মজার মজার ভিডিও, প্রাঙ্ক আর স্যান্ড আপলোড করে থাকেন। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। এদের মধ্যে কোন কোন channel আপনি নিয়মিত দেখেন আর কোনটি আপনার কাছে সবচেয়ে প্রিয় তা কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।